আসসালামু আলাইকুম। আমরা আমাদের চিকিৎসকদের একটি অংশ যারা নবজাতকদের নিয়ে কাজ করে থাকি, বাচ্চাদের চিকিৎসা দিয়ে থাকি এবং এর সার্জিক্যাল ট্রিটমেন্ট যেটা অপারেশন বিষয়ক চিকিৎসা দিয়ে থাকি, আমরা পিডিয়াট্রিক সার্জনরা অনেক সময়ই বাচ্চাদের জন্মগত ত্রুটি যেগুলো আছে সেগুলো নিয়েই বেশি কাজ করে থাকি। যদিও নবজাতক থেকে শুরু করে 19 বছর বয়স পর্যন্ত শিশুদের যে কোনো অপারেশন পিডিয়াট্রিক সার্জনরা, শিশু সার্জারি বিশেষজ্ঞরা তারা করে থাকেন, কিন্তু মূলত আমরা যেটা করে থাকি সেটা জন্মগত ত্রুটিটাই বেশি। তো যেহেতু জন্মগত ত্রুটি, সেই জন্মগত ত্রুটি জন্মের পর থেকেই পরিলক্ষিত হয় এবং সেটা হচ্ছে নবজাতকের ক্ষেত্রে। তো নবজাতকের বিভিন্ন সিস্টেমের ত্রুটি আমরা পেয়ে থাকি। সেই ত্রুটির মধ্যে খাদ্যনালীর ত্রুটিটা মোটামুটি কমন, আমরা বেশ পেয়ে থাকি। তো যেগুলো আমরা খাদ্যনালীর ত্রুটি পেয়ে থাকি কমনলি, তার মধ্যে যদি আমরা শুরু করি এভাবে, খাদ্যনালীর যে অংশটা উপর থেকে বুকের ভেতরের যে অংশটা থাকে সেটা হচ্ছে এসোফেগাস। এই অংশটার যে জন্মগত ত্রুটি হয় সেটা হচ্ছে অ্যাট্রেশিয়া। সেই ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া যেটা, এটা হচ্ছে খাদ্যনালীর যে ইসোফেগাস, এই অংশটার ভেতরের যে লুমেন থাকে এটা জন্মগতভাবে বন্ধ থাকে, এটা পাকস্থলীর সাথে সংযুক্ত থাকে না, কোনো একটা জায়গায় ইন্টারাপ্টেড হয়, মানে গিয়ে সেটা ব্লাইন্ড হয়ে গেল, মানে ওখান থেকে আর নিচে গেল না। এটা বেশ অনেকগুলো টাইপ আছে, আমি বিস্তারিত যাব না, আপনাদের সবার বোঝার জন্য আমি এটা বলবো যে এরকম হতে পারে, সেটা পাকস্থলীতে যায় না। তো আমরা কখন নবজাতকের এটা সন্দেহ করব? একটা বাচ্চা ভূমিষ্ঠ হবার পরে তারপর যদি দেখা যায় যে তার শ্বাসকষ্ট হচ্ছে এবং মুখ দিয়ে লালা জাতীয় আসছে, ফ্রদি সেক্রেশন আমরা বলে থাকি যে ফ্রদি সেক্রেশন আসছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আমরা সন্দেহ করব, হয়েছেই এটা বলা যাবে না, সন্দেহ করব। এরকম সন্দেহ করলে তখন আমরা অতি সাধারণভাবে যে কাজটা করতে পারি, ওকে যারা নবজাতকের ফিডিং টিউব যারা দিতে পারেন, যেসব নার্স অথবা ডক্টরস, তারা সেটা একটা ফিডিং টিউব ইনসার্ট করবেন। ইনসার্ট করে ওটা যদি পাকস্থলীতে পৌঁছে যায় তাহলে বোঝা গেল যে না, এটা অ্যাট্রেশিয়া নেই। আর যদি ওটা পাকস্থলীতে না পৌঁছে ঘুরে আসে তাহলে ধরে নিতে হবে যে ওর এরকম একটা জন্মগত ত্রুটি আছে। এসব ক্ষেত্রে সিম্পল একটা এক্স রে করলেই আমরা রোগটা নির্ণয় করতে পারি।
একজন পিডিয়াট্রিক সার্জন সেটা বুঝতে পারবেন, একজন নিওন্যাটোলজিস্টও বুঝতে পারবেন। এবং এটা একটা জটিল অবস্থা এবং একটা জরুরি অবস্থা। এরকম অবস্থা হলে এসব বাচ্চাদের ম্যানেজমেন্টের জন্য এনআইসিইউ এবং টারশিয়ারি কেয়ার সেন্টার, যেসব জায়গায় সব ফ্যাসিলিটিস আছে নবজাতকের অপারেশন করার জন্য, এটা যদি কোনো প্রান্তিক পর্যায়ে এরকম বাচ্চার জন্ম হয়ে থাকে তাকে ইমিডিয়েটলি রিফার করতে হবে টারশিয়ারি কেয়ার সেন্টারে। তো আমি ব্যক্তিগতভাবে সিনিয়র কনসালট্যান্ট পিডিয়াট্রিক সার্জন BRB হসপিটালে কর্মরত আছি। আমি ডক্টর আজিজুর রহমান, এখানে দীর্ঘ 5 বছর যাবৎ কর্মরত আছি। তো এসব সেন্টারও নবজাতকের অপারেশন হয়ে থাকে, আমরা করে থাকি, আমার টিম নিয়ে আমরা করে থাকি। এরপরে খাদ্যনালীর যে অংশটা আসছে সেটা হচ্ছে স্টমাক। স্টমাকের মানে সহজ কথায় যেটা পাকস্থলী বলা হয়, পাকস্থলী জন্মগতভাবে যে ত্রুটিটা হতে পারে, একটা হলো যে পাকস্থলী নাই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমার একটা পেশেন্ট পেয়েছিলাম যার পাকস্থলী নাই। তো এরকম একটা জটিল অবস্থা ছিল, আমি বিস্তারিত যাব না, এটা হতে পারে। আর একটা হচ্ছে মাইক্রোগ্যাস্ট্রিয়া, মানে তার পাকস্থলী খুবই ছোট, এটার সাথে অন্যান্য জন্মগত ত্রুটিও থাকে, আমি বিস্তারিত যাচ্ছি না। এসব আমাদের মাথায় থাকতে হবে। যদি কোনো বাচ্চা বমি করছে, তার পাকস্থলীতে যার টিউব যাচ্ছে না বা গেলে বোঝা যাচ্ছে না, খাবার নিচ্ছে না ঠিকমতো, খেতে পারছে না, এসব ক্ষেত্রেও মাইক্রোগ্যাস্ট্রিয়া বা গ্যাস্ট্রিক অ্যাট্রেশিয়া, যেটা যে জন্ম পাকস্থলী নেই, এসব সন্দেহ করতে হবে। এরপরে আসছে খাদ্যনালীর যে অংশ ডিওডেনাম আমরা বলে থাকি, ডিওডেনামের যেটা ওই অ্যাট্রেশিয়া হতে পারে ডিওডেনামে, এবং স্টেনোসিস হতে পারে, যে ডিওডেনামের ভিতরে যে লুমেন, যে জায়গাটা খাদ্য পাস করার জন্য ওটা তৈরি হলো না, বা ওখানে তৈরি হলেও একটা জায়গায় বাধা আছে, অথবা যেটা একেবারেই স্টেনোসিস বলি আমরা, যে সরু হয়ে যাওয়া, অনেকটা সরু হয়ে গেছে, যেখান দিয়ে খাদ্য কোনো রকম পাস করতেও পারে নাও করতে পারে। এসব ক্ষেত্রে যেটা হয় যে নবজাতকের ভমিটিং হয় এবং বিলিয়াস ভমিটিং এটা হয়। তো এইসব ক্ষেত্রে এটাও একটা জরুরি অবস্থা। এই জরুরি অবস্থা হলে তাকে এরকম টারশিয়ারি কেয়ার সেন্টারে রিফার করতে হবে। তো তার অপারেশন দরকার হবে, তাকে রিসাসিটেট করে অপারেশন দরকার হবে। তো আমরা বাচ্চাদের যদি সবুজ বমি হয়, আমরা বলি bilious vomiting, this is a surgical condition. এরকম যদি হয় তাহলে এটা পিডিয়াট্রিক সার্জনের শরণাপন্ন হতেই হবে। সবুজ বমি কখনোই সাধারণ বমি নয় এবং এটাকে গুরুত্ব গুরুত্ব সহকারে নিতে হবে এবং তার সার্জিক্যাল ম্যানেজমেন্ট দরকার হতে পারে। ভেরি রেয়ার কেস, কখনো কখনো সবুজ বমিতে আমাদের সার্জিক্যাল কন্ডিশন নাও থাকতে পারে। তো exception is not the rule. সেই জন্যই যেটা আমরা কমনলি তার সার্জিক্যাল প্রবলেম আছে কিনা সেটা এক্সক্লুড করব পিডিয়াট্রিক সার্জনরা। এজন্য এসব বাচ্চা যাদের সবুজ বমি হচ্ছে, যে কোনো বয়সে সবুজ বমি যদি হয় সেটাকে গুরুত্ব সহকারে নিতে হবে এবং সবুজ বমি মানে প্রাথমিকভাবে ধরে নিতে হবে it's a surgical condition, মানে তার অপারেশন লাগতে পারে এরকম একটা জটিলতা আছে। তারপরে যদি আমরা যাই যে খাদ্যনালীর এর পরের অংশটা ক্ষুদ্রান্ত্রের যে আরও অংশ সেটা হচ্ছে জেজুনাম, আইলিয়াম, এসব জায়গায় এরকম অ্যাট্রেশিয়া থাকতে পারে। অ্যাট্রেশিয়া অনেক বড় ব্যাপার, অনেক ভাগ আছে, আমি বিস্তারিত যাচ্ছি না। এসব বাচ্চাকে ফিড নিবে কিন্তু আস্তে আস্তে পেটটা ফুলে যাবে, পায়খানা করবে না। মিকোনিয়াম বলি, যে জন্মের পরে যে মিকোনিয়াম, এটা অল্প পাস করলেও তারপরে আর পাস করবে না। এরকম যদি হয় সেটাও একটা জরুরি অবস্থা। এসব ক্ষেত্রেও পিডিয়াট্রিক সার্জনরা আমরা যারা আছি এক্স রে দেখে আমরা রোগ নির্ণয় করে তারপরে অপারেশনের দিকে যাই। এবং তারপরে খাদ্যনালীর এইরকম অ্যাট্রেশিয়াটা বৃহদান্ত্রেও হতে পারে, সেটারও এভাবে যে পেট ফুলে যাওয়া, এটা আর একটা জন্মগত ত্রুটি আছে। খাদ্যনালীর একদম নিচের অংশটা স্নায়বিক দুর্বলতার জন্য, গ্যাংলিয়ন সেল না থাকার জন্য কোনো কোনো অংশে ওটা কাজ করে না, যেটাকে আমরা হার্শস্প্রাং ডিজিজ বলি। এটাও একটা জটিল রোগ, নবজাতকে আমরা পেয়ে থাকি, কখনো একটু বড় হওয়ার পরেও পেয়ে থাকি। এটাকেও শুরুতেই সঠিকভাবে নির্ণয় করা এবং চিকিৎসা দেওয়ার দরকার। আর আরেকটা হচ্ছে, এটা আমরা খালি চোখে অনেকেই দেখতে পারি, সেটা হচ্ছে বাচ্চা জন্মেছে সব ঠিক আছে, কিন্তু ওর মলদ্বারটা নেই, তৈরি হয়নি, নো অ্যানাস, ওর পায়খানার রাস্তাটা তৈরি হয়নি। তো আমরা যেটা সাধারণ মানুষ, একজন সুস্থ মানুষ, তার যে মলদ্বারটা সুস্থ স্বাভাবিক থাকা, এটা যে কত গুরুত্বপূর্ণ, এটা যার নেই সেই বুঝতে পারে। আমরা যাদের ওই যে বাতাসের মধ্যে থেকে যেমন আমরা বুঝতে পারি না যে বাতাস কত গুরুত্বপূর্ণ, তেমনিভাবে আমরা আমাদের যাদের নর্মাল অ্যানাস আছে আমরা বুঝতে পারি না যে এটা কত গুরুত্বপূর্ণ। তো এজন্যই আমরা কে বলি, a baby with a normal anus is a nature's gift. তার মানে এটা প্রকৃতির একটা অবদান, দান, এটা সৃষ্টিকর্তার একটা দান, একটা আল্লাহর একটা রহমত বা দান। সেই জন্যই যদি নবজাতকের মলদ্বার না থাকে, পায়খানা রাস্তা না থাকে, এটা একটা ইমার্জেন্সি। এটার জটিলতা খুবই ভ্যারাইটি আছে, হাই লো। তো এর জটিলতা নির্ভর করবে যে এটা কোন টাইপের সেটার উপরে। তো সেই জন্য এটাকে অতি গুরুত্বপূর্ণভাবে নিয়ে যেখানে চিকিৎসা হতে পারে টারশিয়ারি কেয়ার সেন্টারে, সেখানে রিফার করতে হবে, যেখানে পিডিয়াট্রিক সার্জন আছে, অপারেশন করতে পারেন, সব ফ্যাসিলিটিস আছে, নবজাতকের অজ্ঞান করার সুযোগ আছে, এসব জায়গায় পাঠাতে হবে। এই জিনিসটা যেমন পায়খানা রাস্তা তৈরি হয়নি, এটা বোঝার জন্য কিন্তু একজন ডাক্তারও দরকার হয় না। বাচ্চার আত্মীয় স্বজন এবং মা বাবা তারা জন্মের পরেই এটা দেখতে পারে যে তার পায়খানা রাস্তা আছে কি না। তা আমি সবাইকে অনুরোধ করব, আপনারা বাচ্চাদেরকে ফিড দেওয়ার আগে, অর্থাৎ বাচ্চাদেরকে দুধ দেওয়ার আগে, খাওয়ার আগে তার এটা চেক করুন আগে আগে দেখুন যে ওর মলদ্বারটা আছে কিনা। For God's sake don't forget it. এটা যদি আপনারা যার মলদ্বার নেই তাকে যদি ফিড দিতে থাকেন, সাংঘাতিকভাবে জটিলতা হবে। জটিলতা এই জন্য হবে যে ওর খাবার তো নিচ দিয়ে পাস হচ্ছে না, এবং সে বমি করবে, এই বমিটা ফুসফুসে ও চলে যেতে পারে এবং তার জীবন সংকট হয়ে যাবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায়ও অনেক পেয়েছি, দেশে এবং বিদেশেও, যে যারা এরকম এক্সামিনেশন না করে ফিড দিয়েছে এবং জটিলতা হয়েছে, পরে অবশ্য অপারেশন করে ম্যানেজ করা গেছে, কিন্তু সেটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো এটা খুবই সাধারণ ব্যাপার, এটার জন্য ডাক্তারও দরকার হয় না, চিকিৎসকও দরকার হয় না। আর যদি নিওনেটোলজিস্ট থাকেন, মানে নবজাতকের যারা জন্মের পরপর বা সিজার বা ডেলিভারির সময় যারা অ্যাটেন্ড করে থাকেন, তাহলে তো খুবই ভালো হয়, উনি চেক করে দেখতে পারবেন যে তার মলদ্বার আছে কি না। এটা খুবই গুরুত্বপূর্ণ। মলদ্বার না থাকলে তাকে কোনো মতেই খাবার দেওয়া যাবে না। তো এই জিনিসটা আমার আবেদন থাকবে সবার কাছে যে শিশুরা, ওরা বলতে পারে না যে ওদের সমস্যাটা কি, তাই ওদেরকে যেটা খালি চোখে যেটা দেখে দেখে যেটা আমরা নির্ণয় করতে পারি জন্মগত ত্রুটি, সেটা তো করলামই। বাকিটা হচ্ছে যে সিমটমগুলো আমি বললাম, যে তার মুখ দিয়ে লালা আসছে কি না, তার পেট ফুলে গেছে কি না, এসব জিনিসগুলো যদি দেখেন, প্লিজ আপনারা তাকে যেখানে সুযোগ আছে, সুবিধা আছে, বড় সেন্টার, টারশিয়ারি কেয়ার সেন্টার যেটাকে আমরা বলি, সেখানে পাঠাবেন এবং আপনার বাচ্চাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।